নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। বেশ কয়েকদিন শরীর খারাপে ভোগার পরে আজকে শরীরটা একটু সুস্থ মনে হইতে তাই অবেলা করে রান্না করে আইসি। দুপুরবেলায় কিন্তু আসতে পারি নাই কা। আর যদিও রান্না করে আইসি কিন্তু আমার শরীরটা জানেন তো বিশাল দুর্বল। তাই আজকে খুবই সহজে আর স্বাস্থ্যকর একটা রান্না করুম। তাই আজকে আমি কিছুটা পরিমাণে মুসুরির ডাল আর দুইটা দেশি মুরগির ডিম নিয়ে আসি। আজকে ডাল আর ডিম দিয়ে একটা সহজ রান্না করুম, যেটা বানাইতে হবে খুবই সহজ, অবশ্যই স্বাস্থ্যকর, যেহেতু মুসুরির ডাল আর ডিম, আর খাইতেও কিন্তু দারুণ স্বাদ। তাই দেরি না করে চলেন রান্নাটা শুরু করে দিই। আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, কড়াইতে এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল গরম হইতে হইতে ডালগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো। কড়াইয়ের জল ভালো মতো গরম হয়ে গেছে, এবার ধুয়ে রাখা ডাল দিয়ে দিলাম। ডালে আবার স্বাদ মতো নুনও দিয়ে দেবো। ডাল আবার খালি নুন দিয়ে ভালো মতো সিদ্ধ করে নেবো। ডালের চারপাশে ফেনা উঠে নোংরা বেরাইছিল, সেটাও কিন্তু হালাই দিলাম। তাহলে ডালটা বেশ পরিষ্কার হয়ে গেল আর খাইতেও ভালো লাগবো। ডাল দেখেন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এবার ডাল নামাই হেলাম। কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে চাপাই দিছি। আর শুকনো খালায় অল্প করে জিরা ভাজে রাখুন। জিরা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর কিন্তু গ্রানও উঠছে। এবার জিরা ভাজাগুলো নামাই হেলাম। ডালে এবার সোমবার দিমু, তা নিয়ে কড়াইতে দিমু এখন সর্ষের তেল, ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, অল্প একটু জিরা, ছেঁচে রাখা দুই তিন কোয়া রসুন, আর দেবো কুচাই রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই সব কিছুকে একসাথে ভালো করে ভাজা ভাজা করে নেবো।
পেঁয়াজগুলো কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, ডাল অনুযায়ী ডাল অনুযায়ী হলুদ দিয়ে দিলাম। এবার একসাথে আরেকটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো, যেন হলুদের কাঁচা গন্ধ না থাকে। সমস্ত মশলাপাতি ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেবো। সোমবার দেওয়ার পরে দেখেন ডাল কত সুন্দর ফুটতে আরম্ভ করছে। ডাল কিন্তু এখন আমার হওয়ার পথেই, ডাল প্রায় হয়ে আসছে। এবার ডালের মধ্যে দিব দেশী মুরগীর ডিম। এই গোটা ডিমটা ভাঙে আস্তে করে এখন ডালের মধ্যে এমন করে বসাই দেবো। খেয়াল রাখবেন কুসুম জানি না বাটে। ডিমটা যখন ফাটাবেন খেয়াল রাখবেন কুসুমটা যেন আঘাত না পায়, যেন কুসুমটা এমন গোটাই থাকে, তাহলে যেমন খাইতে ভাল লাগবে তেমন কিন্তু দেখতেও ভাল লাগবে। ডিম দেওয়া হয়ে গেলে উনানের আঁচটা একবারে কম রাই হ্যাঁ একটা থাল দেওয়া পাঁচ মিনিটের নিয়ে ডাইকে দেবেন। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ডাল ঢাকা দিয়ে রাখছিলাম। এবার ঢাকনাটা সরাই দেখো হইল নাকি। বাহ, এই দেখেন কত সুন্দর ডিমের কুসুম দুটা সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা নিচে দেখেন জমাট বাঁধতেছিল, একটু মিশাই দেবো হালকা হাতে। ডিম দিয়ে মুসুরি ডাল আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে গা। ডাল তো আমার পুরোপুরি হয়ে গেছে। খালি ডালটা নামানোর আগে যে জিরা করা বাজিয়ে রাখছিলাম সে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে, এবার নামা হেলাম। আমার কিন্তু রান্না শেষ হইতে হইতে বেশ একটু রাত রাতই হয়ে গেছে। তা আজকে আর আমি এই আজকে যে অবেলা করে রান্না করে আছে সেটা আপনার করে আগেই কইছি। আর কত সহজেই যে রান্না হয়ে গেল গা মুসুরির ডাল দিয়ে ডিম বা ডিম দিয়ে মুসুরির ডাল, সেটা আপনারা দেখছেনই। আর তার সাথে কিন্তু আমি বানিয়ে নিয়েছি একটা গোলা রুটি। যেহেতু প্রচুর জ্বর, এখনো জ্বরটা ঠিকঠাক মতো কমে নাই, তাই কিন্তু রাতে এখন আর ভাত খাই না, রুটি খাওয়া ধরছি। তাই আমি একটা গোলা রুটি বানাই নিছি। আজকে গোলা রুটি আর ডিম দিয়ে মুসুরির ডাল খাইয়ে দিম, কেমন স্বাদ এসে। এই যে আটা দিয়ে তৈরি স্বাস্থ্যকর এই মুচমুচে গোলা রুটি আর তার সাথে ডিম দিয়ে মুসুরির ডাল।
হুম, দারুণ। ওই যে পেঁয়াজ রসুন ভাজা দিয়েছিলাম না ডালে সোমবারের সময়, তা নিয়ে কিন্তু ডিমের আর আঁশটা কোনো গন্ধই নেই, আর জিরা ভাজার গন্ধ তো আরো সুন্দর। তো এত সুন্দর একটা সেন্ট হয়েছে ডালে, দারুণ কিন্তু। আর ডালটাও খাইতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। ডিমটাও দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, এই দেখেন কুসুমটা দেখেন, একটু কিন্তু কোনো অংশে কাঁচা নেই, পুরোপুরি কিন্তু কুসুমটা ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। আর কতখানি স্বাস্থ্যকর, কত তেল মশলা কম দিয়ে রাঁধছি এটা আপনারা দেখছেনই। যদি আজকে মানে সহজ রেসিপি ডিম দিয়ে মুসুরির ডাল যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করলাম, যাবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।